সুপ্রিয় শিক্ষার্থী, welcome to QNA Publications. লক্ষ্য যাদের তোমাদের ইঞ্জিনিয়ারিং, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি কি ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক। এই মেগাবুকটা কেন বেটার আমরা এই ভিডিওতে তোমাদের আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে আসলে তোমাদের বেসিক তিনটা বিষয় স্ট্রং থাকার লাগে। সেই তিনটা বিষয় কি কি? Physics, mathematics and chemistry. এই তিনটা বিষয়ে তুমি যদি দক্ষ হও তাহলে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার সুযোগটা পেয়ে যাও, ঠিক আছে? এখন ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার জন্য তোমার যে বিষয়গুলো দরকার, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে তোমার বইয়ের সংখ্যা কিন্তু অনেক। তোমার ফিজিক্সে অসংখ্য রাইটার আছে, কেমিস্ট্রিতে অসংখ্য রাইটার আছে, কিংবা ম্যাথে অসংখ্য রাইটার আছে। এই যে এতগুলো রাইটারের বই এবং প্রতিটা রাইটারের বই কিন্তু একজনের থেকে আরেকজনেরটা আলাদা। কেউ যদি একটা জিনিস বেশি লিখছে তো কেউ আরেকটা জিনিস মিস করছে। তো এই যে গোজামিলটা থেকে যাচ্ছে, এইটা অ্যাভয়েড করার জন্য যেহেতু তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, এর জন্য দরকার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি। এই প্রস্তুতির জন্য আমাদের বই হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক। এই ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক ম্যাথটা তুমি যদি একটু তোমাদেরকে আমি দেখাই, এইখানে প্রতিটা চ্যাপ্টার, অর্থাৎ প্রতিটা চ্যাপ্টার বলতে ধরো আমি ম্যাট্রিক্সের কথা যদি বলি, এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স থেকে আমার কি কি টাইপগুলো আসছে, ঠিক আছে, এবং কি কি টাইপ হতে পারে, এই প্রতিটা কিন্তু এই বইয়ে আমার আলোচনা করা আছে। এবং এই প্রতিটা টাইপের সাথে আমার প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন্স আসছে এবং সেইটার পূর্ণাঙ্গ অ্যানালাইসিস কিন্তু আমাদের এই মেগাবুকে আছে। কথা কি বোঝা যাচ্ছে? এরপরে আসো যে তোমার ধরো যে তুমি বইয়ের সব ম্যাথ পারো, বইয়ের সব টাইপ তোমার ধারণা হয়ে গেছে, এখন তোমার দরকার হচ্ছে কিছু অ্যাডভান্স জিনিস পড়ার। এই অ্যাডভান্স জিনিস পড়ার জন্য তোমাদের যতটুকু অ্যাডভান্স তোমার জানা দরকার, এই প্রতিটা অ্যাডভান্স জিনিস কিন্তু তোমার এই মেগাবুকের মধ্যে আছে। তো তুমি যদি এখন এমসিকিউ প্র্যাকটিস করতে চাও তাহলে দেখবা যে এখানে প্রিভিয়াস ইয়ারের এমসিকিউর পাশাপাশি অনেকগুলো এমসিকিউ প্র্যাকটিসের জন্য কিন্তু দিয়ে দেওয়া আছে এই বইয়ে, ঠিক আছে? সো এই বইটাতে তুমি যদি নাও, সেটা হচ্ছে কি ম্যাথ বলো তুমি, আমি ফিজিক্সের বিষয়ে আসবো, ম্যাথের ক্ষেত্রে পরিপূর্ণ প্রস্তুতি থাকছে এই বইয়ে। আমি যদি ডিফারেন্সিয়েশনের কথাটা একটু বলি, যে ধরো তোমার অন্তরীকরণটা যদি তোমাদেরকে আমি দেখাই, দেখো এইখানে প্রতিটা টাইপ, এই যে দেখো প্রতিটা টাইপ আমার একদম ভালোভাবে দেখাইতে যদি পারি, যে দেখো ইনফিনিটি প্রবলেম লিমিট, এই যে লিমিটের প্রতিটা জিনিস দেওয়া আছে। এর পরের পেজে দেখো এখানে কিন্তু লেখা আছে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং প্রবলেমস। তার মানে তুমি যদি এই বইটা করো তাহলে তোমার কি হচ্ছে, তোমার বইয়ের যে ম্যাথগুলো সেগুলো তুমি প্র্যাকটিস করছো, কিন্তু এইখানে সব কিছু গুছানোভাবে আছে, প্রতিটা জিনিস তোমার টাইপ আকারে সাজানো আছে। ধরো তুমি একটা চ্যাপ্টারের সব ম্যাথ পারো, কিন্তু শেষ মুহূর্তে আসে তোমার তো সব ম্যাথ করার দরকার নাই, তোমার শেষ মুহূর্তে আসে যেটা দরকার টাইপ অ্যানালাইসিস। তো তুমি যদি টাইপ অ্যানালাইসিসটা এই বইয়ে দেখো, প্রতিটা টাইপ সুন্দরভাবে করা আছে এবং এই টাইপের পাশাপাশি যে তোমার কোনটা অ্যাডভান্স ম্যাথমেটিক্স, অর্থাৎ তুমি একটা সাপোজ লিমিটেড টাইপ করছো যেটা হচ্ছে Limit x tends to infinity, এইটার ক্ষেত্রে তোমার অ্যাডভান্স কি কি ম্যাথ থাকতে পারে, এই প্রতিটা কিন্তু এই বইয়ে সুন্দর মতো আলোচনা করা হয়েছে। কোথায়? ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুকে। কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, এরপরে আমরা আসি যদি একটু ফিজিক্সের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক ফিজিক্স, এইখানে তুমি যদি দেখো আমাদের প্রথাগত যে বইগুলো আছে এই বইয়ে সাধারণত অনেক ম্যাথ আছে, ঠিক আছে, এতগুলা কনসেপ্ট হাবি জাবি অনেক কিছু আছে। তো এত কিছু তুমি যদি পড়তে যাও তাহলে কিন্তু তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতিটা আসলে হবে না। তো পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তোমার দরকার এমন একটা বই যেই বইয়ে তোমার সব কিছু গুছায় দেওয়া আছে। তো ফিজিক্সের এই বইটা অর্থাৎ ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক ফিজিক্স, এই বইটা যদি তোমাদেরকে আমি দেখাই, এখানে প্রতিটা জিনিস একদম হাতে কলমে ধরে দেখানো আছে। যেমন ধরো ভেক্টরের ক্ষেত্রে কি দুটা ভেক্টরের লব্ধি নির্ণয়, এই লব্ধির সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স এবং লব্ধির সূত্র, দেন হচ্ছে কি তোমার অ্যাডভান্স কিছু ইঞ্জিনিয়ারিং প্রবলেমস, প্রতিটা জিনিস কিন্তু এখানে সাজানো আছে, ঠিক আছে। তুমি স্থির তড়িৎ করো কিংবা তুমি চলতড়িৎ, অর্থাৎ প্রতিটা জিনিস এখানে সাজানো আছে। তুমি যদি এখন বাজারের অন্যান্য বইগুলা তুমি পড়ো, তুমি সেই বইগুলাতে দেখতে পাবা যে তোমার অনেক একগাদা ম্যাথ দিয়ে দিয়েছে। এখন তুমি যদি পরীক্ষার আগে এই একগাদা ম্যাথ, অর্থাৎ তোমার হাতে সময় আছে ভাইয়া 3 থেকে 4 মাস, সেই সময় তুমি যদি এই একগাদা ম্যাথ আবার সলভ করা শুরু করো তাহলে তুমি ফাইনাল রিভিশনটা দিবা কখন আর তোমার প্রস্তুতিটা হবে কিভাবে? তখন তোমার যেটা করতে হবে যে তখন তুমি টাইপে চলে যাবা, অর্থাৎ প্রতিটা টাইপ থেকে তোমার 2 থেকে 3টা কোশ্চেন্স এবং এর হার্ড কি কোশ্চেনটা হতে পারে সর্বোচ্চ, সেটা তুমি প্র্যাকটিস করবা। গর্ত বাঁধা প্রতিটা ম্যাথ তো করার এখন দরকার নাই। তো এর জন্য ফিজিক্সের এই বইটাতে কি আছে, এই বইটাতে প্রতিটা টাইপ আছে এবং প্রতিটা টাইপের সাথে তোমার কি আছে, এক্সাম্পল আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্সগুলো আছে, এমসিকিউ আছে এবং সাথে সাথে অ্যাডভান্স যে জিনিসগুলো সেই জিনিসগুলো কিন্তু এখানে আছে। তোমাদেরকে আমি যদি আরেকবার দেখাই, তোমাদের আরেকটা দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যে ধরো এই যে এখানে এমসিকিউ প্রতিটা কিন্তু দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো এইখানে দেখো লেখা আছে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং প্রবলেম। তো এই অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং প্রবলেমটা কি, এখানে বলা হয়েছে যে এক্স ওয়াই তলে থাকা এরকম একটা এ বি সি তিনটা ভেক্টর দেওয়া আছে 50 মিটার এবং ভেক্টরগুলো এক্স অক্ষের ধনাত্মক দিকে কতটুকু শিফট করছে, তো তার উপর ভিত্তি করে তোমার কি ভেক্টরগুলোর মান বের করতে বলছে। মানে তোমার অ্যাডভান্স লেভেলের জিনিসপাতি কিন্তু তুমি এখানে করতে পারতেছো, ঠিক আছে। তার মানে যেই টাইপ তোমাকে আমি দিচ্ছি সেই টাইপের সাথে সাথে তোমাকে অ্যাডভান্স ম্যাথগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তার মানে এইটার জন্য তোমাকে আলাদাভাবে এক্সট্রা পেইন নেওয়ার কোনো দরকার নাই। তার মানে এই বইটার মধ্যে মোটামুটি কমপ্লিট একটা প্যাকেজ তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। কোনটার মধ্যে? ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক, ঠিক আছে। এবং এখানে যতটুকু তোমার ফিজিক্সের শর্টকাট কিংবা ম্যাথের শর্টকাট দরকার সেই সব কিছু কিন্তু তোমার এই বইগুলোতে দেওয়া আছে, ক্লিয়ার? এরপরে যদি আমরা একটু কেমিস্ট্রির দিকে আসি, যে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক কেমিস্ট্রি, কেমিস্ট্রির ক্ষেত্রে যে জিনিসটা হয় যে কেমিস্ট্রির থিওরি অনেক, ঠিক আছে, কেমিস্ট্রির থিওরি অনেক, কেমিস্ট্রির হচ্ছে আমি যদি একটা মজার গল্প বলি, তোমাদের কোটা ফ্যাক্টরি যদি তোমরা দেখে থাকো, কোটা ফ্যাক্টরিতে হচ্ছে বলে যে কেমিস্ট্রি এমন একটা জিনিস যেটার কোনো আসলে নিয়ম নীতি নাই, ঠিক আছে, কই থেকে কি চলে আসতেছে। তো কেমিস্ট্রির বিষয়টা হচ্ছে এরকম যে কেমিস্ট্রি অনেক বড় একটা জিনিস এবং এইখানে তোমার থিওরি অনেক বেশি থাকে, এখানে এমসিকিউ অনেক বেশি থাকে। সো কেমিস্ট্রির জন্য তোমার দরকার এমন একটা বই যেই বইয়ে তোমার কারেক্ট ইনফরমেশনগুলো আছে এবং সাজানো আছে, ঠিক আছে। তাহলে কেমিস্ট্রি আমি যদি তোমাদেরকে একটু জৈব যৌগটা দেখাই এই বইয়ের, এই যে জৈব যৌগ যদি আমি তোমাকে দেখাই, প্রতিটা জিনিস এই বইয়ে দেখো একদম সুন্দর করে গুছানো আছে জৈব যৌগ। তুমি যদি জৈব যৌগ হচ্ছে বইগুলো দেখো, অর্থাৎ তুমি বাজারে প্রচলিত বইগুলো তুমি যদি জৈব যৌগ আকারে পড়ো, তাহলে কি দেখবা যে একটা কনসেপ্ট তারপর অন্য একটা, তারপর অন্য একটা, এখানে এইভাবে নাই। এখানে প্রতিটা জিনিস একটা সিকোয়েন্সের পর আরেকটা। যেমন তুমি যদি দেখো যে যদি এলিফেটিকের পর অ্যারোমেটিক হয় তাহলে সবগুলো অ্যারোমেটিক দেওয়া আছে, অ্যারোমেটিকের কি কি আছে বিক্রিয়া সবগুলো দেওয়া আছে, তারপর প্রস্তুতির বিক্রিয়াগুলো একসাথে দেওয়া আছে। তার মানে এই বইটাতে তোমার এমসিকিউর পাশাপাশি সিকিউ এর জন্য, অর্থাৎ সিকিউ বলতে ভার্সিটি অ্যাডমিশনের জন্য, অর্থাৎ তুমি সিকে রুয়েট বলো কিংবা বুয়েট অ্যাডমিশন টেস্ট বলো, সেখানে তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি কিন্তু তুমি নিতে পারতেছো ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক কেমিস্ট্রি থেকে। তোমার যে কোনো সমস্যা কেমিস্ট্রির এই বইটাতে পুঙ্খানুপুঙ্খভাবে আছে। দেখো যে টাইপ 4, আমি যদি তোমাকে দেখাই যে র্যান্ডম একটা চ্যাপ্টার, টাইপ 4 আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফল বিষয়ক। তাহলে এই যে পার্টিকুলার বিষয়টা, এইখান থেকে আমার কি কি কোশ্চেন্স আসছে এবং এর থিওরিও কিন্তু এখানে আমার আলোচনা করা আছে, ঠিক আছে। এরপরে কি হইছে, এরপরে তোমার কি হইছে সেখানে তোমার কোশ্চেন্সগুলো দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের। সো তারপরে কি হইছে, তারপরে তোমার নতুন কোশ্চেন্সগুলো দেওয়া আছে। তাহলে একটা বইয়ে তোমার সব কিছু তুমি পাচ্ছ, অর্থাৎ এই যে তোমার তিনটা বই, ঠিক আছে, সেই তিনটা বই কি কি, ম্যাথ, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি, এই তিনটা বই একদিকে, আর বাজারে যতগুলা বইয়ের টাইপ সব একদিকে, ঠিক আছে। তাহলে দেখো কম্পেয়ার করো, দেখো এখানে তোমাকে এতগুলা বই পড়তে হচ্ছে, কিন্তু এই প্রতিটা বইয়ের ইম্পর্টেন্ট জিনিসগুলা আমরা এই তিনটা বইয়ের মধ্যে নিয়ে চলে আসছি। তাহলে তুমি যদি এই তিনটা বই নাও তাহলে তোমার সুবিধা হবে প্রিপারেশন নিতে এবং তোমার অ্যাডমিশন পথের জার্নি অত্যন্ত সহজ হয়ে যাবে।